পুরুষ তো দূরের কথা, সেই যুগের মেয়ে লোকের বুদ্ধি কত ছিল দেখুন। কবির নাম ইমরাউল কায়েস, তার ভক্ত ছিল, দুশ্মনও ছিল। একবার কোথাও সে যাচ্ছিল, পথিমধ্যে তার দুজন দুশ্মন তাকে ঘিরে ফেলেছে। বলছে, তোমাকে আজকে পেয়েছি একাকী, তোমাকে হত্যা করব। ইমরাউল কায়েস বহুত অনুনয় বিনয় করলো, আমাকে মেরো না। তারা কিছুতেই শুনলো না, মারবই। ইমরাউল কায়েস বলল, আচ্ছা ঠিক আছে, যখন মেরেই ফেলবে অন্তত একটা কাজ করো, আমার দুটি মেয়ে জীবিত আছে, আমার বাড়ি গিয়ে মেয়ে দুটোকে এই কথাটুকুন বলবে, ইয়া বানাতে ইমরাউল কায়েস ইন্না আবাকুমা। এর অর্থ হলো, হে ইমরুল কায়েসের মেয়েরা, নিশ্চয়ই তোমার পিতা। হত্যাকারী দুইজন তারা মনে করলো এই কথা বলতে তো কোনো অসুবিধা নাই, এর মধ্যে তো কোনো খবর নাই, একটা বক্তব্য আছে কিন্তু কোনো খবর নাই, ঠিক আছে বলবো, তোমার এই জীবনের শেষ আরতি পুরা করব। এরা দুজনে মিলে লোকটাকে হত্যা করলো এবং হত্যা করে বালুর মধ্যে মাটি চাপা দিয়ে শেষ করে দিল। ওই জাতি আবার ওয়াদা রক্ষাও করত, যেহেতু ওয়াদা করেছে সেই জন্য তারা চলে গেল ইমরাউল কায়েসের বাড়ি। মেয়ে দুটোকে ডাকলো আর বলল, তোমার পিতার সাথে আমাদের দেখা হয়েছিল, পথিমধ্যে তোমার পিতা আমাদেরকে এই কথাটা তোমাদেরকে বলার জন্য বলেছেন, কি? ইয়া বানাতি ইমরাউল কায়েস ইন্না আবাকুমা। শোনা মাত্রই দুটি মেয়ে চিৎকার দিয়ে আর্তনাদ করে উঠল। তার কান্নায় তাদের চিৎকার চতুর্দিক থেকে লোক জড়ো হয়ে গেল। জিজ্ঞেস করলো, কি হয়েছে, কাঁদো কেন? মেয়ে দুটি বলল, এই দুটি লোক আমার পিতাকে হত্যা করেছে। তারা বলল, তুমি তোমরা জানো কি করে, দেখেছো না দেখিনি? কোন সাক্ষ্য প্রমাণ আছে না? তাও নাই। জানলে কি করে? বলে, আমার বাবা এদের কাছে বলে দিয়েছে, ইয়া বানাতি ইমরাউল কায়েস ইন্না আবাকুমা। লোকেরা বলল, এর মধ্যে তো এ কথা বোঝা যায় না যে তোমার পিতাকে তারা হত্যা করেছে, এর মধ্যে তো সেই কথা নাই। মেয়ে দুটি বলল, আমরা জানি এর দ্বিতীয় লাইন কি হওয়া উচিত। এই লাইনের যে লাইন আমার পিতা বলেছেন, এর দ্বিতীয় পংক্তি কি হবে তা আমাদের জানা আছে। কি হবে? মেয়ে দুটি বলল, প্রথম লাইন যখন ইয়া বানাতি ইমরাউল কায়েস ইন্না আবাকুমা, এর দ্বিতীয় লাইন হবে কাদ কুতিলা ওয়া কাতিলুহু লাদাকুমা। এর দ্বিতীয় লাইন হবে নিশ্চয়ই তোমার পিতা নিহত এবং হত্যাকারীরা দুজনই তোমার সামনে উপস্থিত। এখন আপনি বুঝুন, সেই যুগের লোকেরা এতটা আহাম্মক ছিল না, এতটা বেকুব ছিল না যতটা বেকুব আমরা মনে করি।
তাদের বুদ্ধি শুদ্ধি সব ছিল, শুধু একটি মাত্র জ্ঞানের অভাবে তারা চুরি করত, ডাকাতি করত। তাদের যৌন চাহিদা মিটাবার জন্য একটি নারীর প্রয়োজন হতো। সেই নারীটি কার মা, কার বোন, কার স্ত্রী, কার মেয়ে, তা দেখার জরুরত বোধ করত না, একটি জ্ঞানের অভাবে। সেই জ্ঞানটির নাম কি? ওহির জ্ঞান। সেই জ্ঞানের নাম কি? ওহির জ্ঞান। ওহির জ্ঞানই হলো আসল জ্ঞান। এই জ্ঞানের উৎস হলেন আল্লাহ। ওহির জ্ঞানের উৎস কে? এই জ্ঞানটা কার? আল্লাহ পাকের জ্ঞান। জ্ঞান দুই প্রকার হয়, একটা হয় মানুষের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান, আর একটা হচ্ছে ওহিভিত্তিক জ্ঞান। ওহিভিত্তিক জ্ঞান আর গায়রে ওহিভিত্তিক জ্ঞান, দুই জ্ঞানের মধ্যে বিরাট পার্থক্য। আমি কি সেই পার্থক্যের কথা বলবো? মানুষের জ্ঞানের জ্ঞান দিয়ে রচিত সংবিধান, যে সংবিধান দিয়ে বাংলাদেশ চলে, যে সংবিধান দিয়ে ইউরোপ চলে, আমেরিকা চলে, পৃথিবী চলে সংবিধান দিয়ে। আমার দেশের সংবিধান রচনা করা হয়েছে উনিশশো বাহাত্তর সনে। উনিশশো বাহাত্তর সনের সংবিধান আজকে দুই হাজার দুই সাল পর্যন্ত এসে এই সংবিধানে কোনো পরিবর্তন পরিবর্তন হয়েছে কি? হয়েছে। কয়বার হয়েছে? তেরো বার হয়েছে। তেরো বার হয়েছে। আর হবে না? হবে, হবে। আচ্ছা, কেন হবে আর কেন হয়েছে, এর কারণটা অনুধাবন করুন। কারণ হলো জ্ঞানের উৎস তিনটি জিনিস থাকে, একটা হলো অতীত, একটা বর্তমান, আর একটা ভবিষ্যৎ। এই তিনটি উৎস থেকে মানুষ জ্ঞান আহরণ করে। মানুষের অবস্থা হচ্ছে এই, এই অতীত, অতীত কাল সে ভুলে যায়, আর ভবিষ্যৎ সম্পর্কে কিছুই জানে না। অতীত সব মনে থাকে না, অতীত কথা সব মনে থাকে? মনে থাকে না। অতীত কথা মনে থাকে না বলেই তো আমাদের দেশের লোকেরা মাঝে মধ্যে বেলতলায় যায় আর বলে আর যাব না, তারপরে আবার যায়, ঠিক না? অতীত মানুষ ভুলে যায়, ভবিষ্যৎ আদৌ জানে না। একথা ঠিক কিনা? ভবিষ্যৎ কি জানে? মানুষ যদি ভবিষ্যৎ জানতো তাহলে ওই যে রাস্তার পাশে যারা ইনবিলাফের মধ্যে কি জানি ভরিয়া টিয়া পাখি রাখে, আর মানুষেরা সেইখানে গিয়ে বলে যে দেখেন তো আমার হাতটা, এই যে বড় বড় হালদাররা ভবিষ্যৎবাণী করে এবং পয়সা নেয়, চার্জ নেয়। আরে বাবা, এই ভবিষ্যৎ বলিয়া যদি মানুষের ভবিষ্যৎ সে জানেই, তাহলে পাথর বেছে বেছে মানুষের কাছ থেকে পয়সা নেয় কেন? নিজের ভবিষ্যৎ জানে নিজেই নিজের ভবিষ্যৎকে করতে পারে না কেন? গুলশানে চোদ্দ পনেরোটা বাড়ি হয় না কেন? আমার মনে আছে কয়েক বছর আগে এই মাঠে একবার মাহফিল করেছিলাম, জি মাদ্রাসার ভিতরে না, এই মাঠে, এই মাঠে, এই মাঠেই মাহফিল হয়েছিল।
আল্লাহ পাক আবার এই মাঠে আপনাদের সঙ্গে দেখা করার, দেখা হওয়ার সুযোগ করে দিলেন। আমরা পরস্পর পরস্পরকে ভালোবাসি আল্লাহর জন্য। কার জন্যে? আপনারা নিশ্চয়ই এইখানে খাবারের উদ্দেশ্য নিয়ে আসেন নাই, আর যদি কারো সে উদ্দেশ্য থাকে তাহলে সেই গুড়ে বালি, এখানে খাবারের কোনো ব্যবস্থাও নাই, ঠিক কিনা? মাহফিল কর্তৃপক্ষ খাবারের জন্য কাউকে দাওয়াত দেন নাই, রিক্সা ভাড়াও দেয়নি, গাড়ি ভাড়াও দেয়নি। যার যার পকেটের পয়সা খরচ করে দূর দারাজ থেকে আপনারা এসেছেন কোরআনে কারীম শোনার জন্য। গতকাল এখানে হাজারাত উলামায়ে কেরাম, বিজ্ঞ আলেমে দ্বীন, তারা বক্তব্য রেখেছেন, আজও রেখেছেন। একটু আগে যিনি বক্তৃতা করে গেলেন এই চেয়ারে বসে, তিনি আমার সম্মানিত ওস্তাদ। আমি যাদের কাছে লেখাপড়া করেছি তাদের মধ্যে একমাত্র তিনি এখন বেঁচে আছেন, বাকি আমার সম্মানিত ওস্তাদরা সব মাটির তলায় চলে গিয়েছেন। তিনি আমার বেঁচে থাকা একমাত্র ওস্তাদ, এবং আরো আমি তাকে সম্মান করি ওস্তাদ হিসাবেও, এবং আমার আব্বার নামের সঙ্গে তার নাম একই নাম, সেই হিসেবেও শ্রদ্ধা করি, এবং তিনি আমার নেতা, সেই হিসেবেও শ্রদ্ধা করি। তিনি শাইখুল হাদিস, তিনি মুমতাজুল মুহাদ্দিসিন, জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত নায়েবে আমির, এদেশের শীর্ষস্থানীয় আলেম। আমি তার কাছে জালালাইন শরীফ পড়েছি, আমি নিজেকে ধন্য মনে করি তিনি আমার ওস্তাদ। এরকম ওস্তাদ পেয়েছি, আমি নিজেকে ধন্য মনে করি। আল্লাহ পাক তাকে হায়াতে তাইয়্যিবা সেহাতে কুল্লিয়া দান করুন। উনিশশো পঁচাত্তর সন আমাকে উনত্রিশে জুলাই তারিখে বিশেষ জরুরি আইন ক্ষমতা বলে তদানীন্তন প্রধানমন্ত্রীর নির্দেশে আমাকে গ্রেফতার করা হলো। উনিশশো পঁচাত্তর উনত্রিশে জুলাই খুলনা থেকে গ্রেফতার করে এনে আমাকে রাজারবাগ পুলিশ লাইনে নেওয়া হলো। সেখানে কিছু জিজ্ঞাসাবাদ করে ফিফটিন ডেজ ডিটেনশন দিয়ে আমাকে জেলখানার মধ্যে ভরা হলো। জেলখানার ভিতরে নিয়ে আমাকে ডিভিশন দেওয়া হলো। এটাকে মালেক সেল বলা হতো। যে রুমটা আমাকে দেওয়া হলো, অফিসার আমার সাথে গিয়ে বললেন, এই রুমে মৌলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ সাহেব বাইশ মাস থেকে গেছেন, এই রুমটা আপনার জন্য বরাদ্দ হলো। আমি বললাম আলহামদুলিল্লাহ, ওস্তাদের রুমে আসতে পারলাম, ভালোই হলো। আমি ভিতরে ঢুকে একখানা কোরআন শরীফ ঝুলানো পেলাম। সেই কোরআন শরীফের ভেতরে দেখলাম অনেক ফুটনোট হাত দিয়ে তিনি লিখেছেন। কোরআন শরীফখানাও আমি উত্তরাধিকার সূত্রে সেখানে পেয়ে গেলাম। তো যাই হোক, কথাটা এখানে অপ্রাসঙ্গিক হলেও ওনার জন্যই মনে এলো। এরপরে আমি জেলে তেরো দিন, আমার জেলের বয়স যখন তেরো দিন হলো, তখন একদিন ফজরের সময় একজন পুলিশ এসে আমাকে বলল যে সমস্ত কেসা খতম হয়ে গেছে।
এখন বুঝতেই পারেন কি কেসা খতম হয়ে গেছে। তো আল্লাহ পাক মেহেরবানি করে আমাকে সেখান থেকে বের করলেন, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের। তো আমি আপনাদের সামনে আজকে এসেছি, আপনারা ডেকেছেন আমাকে কোরআনে কারীমের কথা বলার জন্য। আমি তো কোরআনে কারীম আলোচনা করার মতো অত ইলেম রাখি না। আল্লাহ পাক দয়া করে কিছু বলালে বলি, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, কিছুই জানি না, যদি দয়া করে কিছু তিনি বলার তৌফিক। এ মহাবিশ্বের মহাবিস্ময় আল্লাহর কোরআন, সেই কোরআনের কথা আমি কি করে আপনাদেরকে শোনাবো যেই কোরআন নাজিল হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তেইশ বছর ধরে। অল্প সময় আমি তা কি করে বোঝাবো আপনাদেরকে? এটা হোমিওপ্যাথি ওষুধ নয় যে আপনি জিহ্বা বার করবেন আর আমি ড্রপ কেটে জিহ্বার উপরে একটা ড্রপ দিলাম, রোগ ভালো হয়ে গেল, তা তো হবে না। তেইশ বছর ধরে যে কিতাব অবতীর্ণ হয়েছে সেই কিতাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্ববাসীর জন্য রেখে গিয়েছেন, নাম কোরআন শরীফ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সৌভাগ্যবান জাতি আমরা যে আমাদের কাছে আল্লাহর কালাম সম্পূর্ণ সুরক্ষিত আছে, পৃথিবীর কারো কাছে নাই, কোন জাতির কাছে নাই। বেদ বলেন, বাইবেল বলেন, ত্রিপিটক বলেন, জিন্দাবিস্তা বলেন, পৃথিবীর কোন জাতির কাছে আল্লাহর কালাম অবিকৃত অকৃত্রিম উপায় কারো কাছে নাই, একমাত্র মুসলমানদের কাছে আছে কোরআন। কোন রকমের তারমিম তাহরিফ ছাড়াই, পরিবর্তন পরিবর্ধন, সংযোজন বিয়োজন ছাড়াই একখানা কিতাব বিশ্ববাসীর সামনে আছে, যার নাম আল কোরআন। সৌভাগ্যবান জাতি আমরা। যদি প্রশ্ন করা হয় এই পৃথিবীতে সৌভাগ্যবান জাতি কারা, কি জবাব দিবেন আপনারা? আর যদি বলি, পাল্টা প্রশ্ন করি, এই পৃথিবীতে হতভাগ্য জাতি কারা? মুসলমান। আমরাই, আমরাই সৌভাগ্যবান এই কারণে আল্লাহর কোরআন আমাদের কাছে আছে। হতভাগ্য এই কারণে আল্লাহর এত বড় মহান গ্রন্থ অবিকল ভাবে আমাদের কাছে থাকা সত্ত্বেও আমরা সেই কোরআন থেকে ফায়দা নিতে পারলাম না। মিষ্টি পানির দরিয়ার কেনারে দাঁড়িয়ে আকণ্ঠ পিপাসা নিয়ে কেউ যদি ছটফট করে পিপাসায় মরে, তার মতো আহাম্মক, তার মতো বেহুফ, তার মতো নির্বোধ আর কি কেউ হতে পারে? আমাদের দশা তাই হয়েছে, আমাদের দশা তাই হয়েছে। শান্তির পিপাসায় তৃষ্ণার্ত হয়ে আকণ্ঠ পিপাসা নিয়ে ছটফট করে মরছি, আর কোরআন আমার ঘরে, কোরআনের কাছে যাচ্ছি না। আবে জামজাম, আবে কাউসার, আবে হায়াত আমার ঘরের মধ্যে রয়েছে, খোঁজও রাখি না, খবরও রাখি না। পিপাসা নিবৃত্ত করার জন্য ড্রেনের পানি আজলা ভরে পান করি। আমার যে কলেরা হবে না, কোন ডাক্তার তার বাপের কিরা করেও বলতে পারবে না, ঠিক কিনা? ড্রেনের পানি হলো মানুষের তৈরি করা মতবাদ, মানব রচিত সব মতবাদ, মানব রচিত সব আইন যা আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক, তা সব ড্রেনের পচা পানি। এই ড্রেনের পচা পানি আজলা ভরে পান করছে বিশ্ববাসী। আর তাই সামাজিক রোগ, রাজনৈতিক রোগ, ক্ষুধা, দারিদ্র, যুদ্ধ, বিগ্রহ দিয়ে গোটা পৃথিবীতে অশান্তির সয়লাভ হচ্ছে। শান্তি আর শান্তি পেতে হলে আসতে হবে কোরআন শরীফের কাছে। সুবহানাল্লাহ। আপনি দেখুন না, একটু পেছনে তাকান, একটু পেছনে তাকান, ইতিহাসের পেছনে চোদ্দশো বছর আগের ইতিহাস দেখুন। চোর, ডাকাত, লুটেরা, হত্যাকারী, ধর্ষণকারী, দুশ্চরিত্র দিয়ে ভরপুর একটি সমাজ। আপনি কি মনে করেন এরা বেকুব ছিল? আরব দেশের সেই সময়ের লোকগুলি আহাম্মক ছিল মনে করেন আপনারা? আপনারা কি মনে করেন যে ওদের বুদ্ধি ছিল না, শুদ্ধি ছিল না, ওদের কোনো জ্ঞান ছিল না, চিন্তা ছিল না, চেতনা ছিল না, মননশীলতা ছিল না, ওরা একেবারে গোবেচারা ছিল? না, বুদ্ধিশুদ্ধি সবই ছিল। বুদ্ধিশুদ্ধি না থাকলে সেই যুগের কবির লেখা কবিতা এখনো মাদ্রাসা শিক্ষার উচ্চ শিক্ষায় পড়ানো হয়, এখনো বিশ্ববিদ্যালয়ের উচ্চ শিক্ষায় সেই কবির কবিতা এখনো পড়ানো হয়। তাহলে তারা কি বেকুব ছিল? মুসা আলাইহিস সালাম এর উপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন ওহী নাজিল করলেন, সেই ওহী দিয়ে প্রথম ওহীতেই আল্লাহ পাক বললেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহা নাই, সুতরাং আমার ইবাদত করো আর আমার শরণার্থে নামাজকে কায়েম করো। কি কায়েম করো? নামাজ। প্রথম ওহী। এই নামাজও আমাদের মধ্যে অনেকের নাই। মুসলমান, বহুত মুসলমান আছে যারা নামাজ পড়ে না, আছে না এমন? আবার বলে কি, হুজুর আসলে আমি মানুষটা ভালো, মানুষটা আমি খারাপ না, দান সাদকা করি, আমি খুব ভালো ভালো কাম করি, ব্রিজ বানাই, কালভার্ট বানাই, মানুষের চোখ অন্ধ হলে ভালো বানাই দিই, উপকার করি, শুধুমাত্র আমি নামাজ পড়ি না, তাতে কি আমার ইমান নষ্ট হয়েছে নাকি? আমি বলি ভাই ইমানই তো নাই, নষ্ট হবে কি? ইমান তো থাকা লাগবে।
লা দীনা লিমান লা সালাতা লাহু, যার কাছে নামাজ নাই তার কাছে দিন নাই, ঈমান নাই, কিচ্ছু নাই। আছে কিছু? আছে কিছু? কিচ্ছু নাই। মান তারাকা সালাতান মুতাআম্মিদান।